নমস্কার বন্ধুরা, Champa's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। উওরবঙ্গের স্পেশাল একটা রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব, তা হচ্ছে নাপা শাকের বা লাফা শাকের পেলকা। বিশেষ করে শীতের শুরুতেই কিন্তু এই শাকটা পাওয়া যায়। গরম ভাত আর আলু সিদ্ধের সাথে নাপা শাকের পেলকা খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। খুব সহজে এই রান্নাটা কি করে আমি করি, চলো তা চটপট দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই গরমে বসিয়ে দিচ্ছি। তো এবারে কড়াইয়ের মধ্যে দিচ্ছি দু কাপ জল। শাকের পেলকাটা যেহেতু আমি একটু ঝোল ঝোলে রাখবো, সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিলাম। একই সাথে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা আর পাঁচ সাত কোয়া থেতো করে রাখা রসুন। তিন আটি লাফা শাককে আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এই শাকগুলো এবারে জলের মধ্যে দিয়ে দিলাম। গরম জলের মধ্যে শাক দেওয়ার সাথে সাথেই কিন্তু শাকগুলো একদম মজে যাবে। আমাদের চ্যানেল Champa's Kitchen-এর রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো বন্ধুরা, শাকগুলো কিন্তু তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যেই মজে গেছে। এবারে এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ। এখানে আমি ওয়ান টিস্পুন লবণ ব্যবহার করছি আর খুব সামান্য এক চিমটে পরিমাণ খাওয়ার সোডা দিয়ে দিলাম। সোডা দেওয়ার সাথে সাথে এরকম ফেনা উঠতে থাকবে, তারপরে কিছুক্ষণের মধ্যেই কিন্তু ফেনাটা আবার মিলিয়ে যাবে। সব কিছু ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাস আঁচটাকে লোতে করে দিয়ে এবারে এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিট ঢেকে সেদ্ধ করার পর দেখো বন্ধুরা, রসুনের ফ্লেভার কিন্তু পুরোপুরি শাকের ভেতরে চলে গেছে আর শাকও খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো তোমরা চাইলে এভাবেও পেলকাটাকে সার্ভ করতে পারো, তবে আমি একটা ডাল কাটার সাহায্যে একটুখানি ঘুটে দিচ্ছি। লাফা শাক একটুখানি পিচ্ছিল হয়, এইভাবে যদি ডাল কাটার সাহায্যে ঘুটে দাও তাহলে ঝোলের সাথে খুব সুন্দর করে এটা মিশে যায়। তো বন্ধুরা, আজকে আমার হেলদি অ্যান্ড টেস্টি লাফা শাকের পেলকা কিন্তু গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য একদম রেডি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না।
এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই।